এক ছোট্ট গ্রামের পাশে এক গভীর জঙ্গল ছিল। সেই জঙ্গলে বাস করত একটি অদ্ভুত দানব। দানবটি কখনো কারো ক্ষতি করত না, কিন্তু তার ভয়ানক শরীর দেখে সবাই আতঙ্কিত হয়ে পালিয়ে যেত। একদিন গ্রামের সাহসী মেয়ে, যার নাম ছিল ফারিয়া, ফারিয়া ঠিক করলো দানবটির সাথে দেখা করবে। সে গভীর জঙ্গলে গিয়ে দানবটির সামনে দাঁড়িয়ে বলল, তুমি কি সত্যি এত ভয়ঙ্কর? দানবটি গভীর শ্বাস নিয়ে বলল,
মানুষ আমার শরীর দেখে ভয় পায়, কিন্তু আমি শুধুই একাকী। আমার খুব খারাপ লাগে যখন সবাই আমাকে দেখে পালিয়ে যায়।
ফারিয়া দানবটির সাথে কথা বলল এবং তাকে তাদের গ্রামের গল্প শোনালো। ধীরে ধীরে দানবটি খুশি হতে লাগলো। ফারিয়া দানবটিকে গ্রামে নিয়ে এলো এবং সবাই সবার ভুল বুঝতে পারল যে এই দানবটি তাদের কখনো কোনো ক্ষতি করবে না। সেই দিনের পর থেকে দানবটি আর একাকী ছিল না, আর গ্রামবাসীরা তার বন্ধু হয়ে গেল।